আপনার।
অনেকেই এক মন বলে দিবি, কিন্তু গাভীটা আজকে বাচ্চা দিছে, আমি তিরিশের কথা বলে দিচ্ছি, যাতে বেশি থাকে।
আচ্ছা, সদ্য বা আচ্ছা, যে উলান পালান নিচে কাকা, আমি শুরুতে একটু ক্যামেরা ক্লোজ করতে বলবো, যে উলান পালান একটু মেপে দেখালে মনে হয় বের পাবে না। একটু উলানের নিচে একটু বসেন না কাকা, আমরা একটু দেখাই উলানটা, একটু নিচে বসেন।
এক মনের উপরে সামার হয়ে আছে, কিন্তু চল্লিশ কেজির উপরে সামার হয়ে আছে। এই গরুটা চল্লিশ কেজি দুধ আসতে পারে, কিন্তু আমি ওগুলো বলবো না, যে নিবে তার কাছে যা হলে আমার নাম হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম যে উলানের অবস্থা কাকা, এরকম কালেকশন দেখছিলাম কাকা দুই বছর আগে।
জি জি জি, এগুলো সবসময় পাওয়া যায় না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্ম রঞ্জু কাকার খামার। আর প্রত্যেক সপ্তাহে এখান থেকে একদম বাধা শিডিউলে আমরা প্রোগ্রামগুলো করে থাকি। প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন গাভীর আপডেট কাকা কালেকশন করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এখন।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো চলে আসলাম, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ টুকটাক ভালোই চালাচ্ছে।
আচ্ছা, গত সপ্তাহে তো একদম ভরপুর কালেকশন ছিল, বেচা কিনার কি খবর?
হ্যাঁ ইনশাআল্লাহ বেচা কেনা হচ্ছে, ভালোই হচ্ছে।
আর আপনাদের তো প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে ইনশাল্লাহ।
আমরা সপ্তাহের গাড়ি সপ্তাহে বিক্রি করে দেই, আমাদের লাভ লাভ লস নাই, সপ্তাহের গাড়ি সপ্তাহে বেচা কেনা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই লাভ লস হিসাব করা নাই, ডাইরেক্ট একদম সেল, আগে সেল তারপরে চিন্তা।
হ্যাঁ, লাভ লস মানে বেচার পরে হিসাব, আমার কিছু লাভ বাঁচলে হলো।
আচ্ছা, গড় এভারেজে কতটুকু থাকলো ওইটুকু খালি হিসাব হয়। আচ্ছা আচ্ছা, তো কাকা নতুন কালেকশন আজকের প্রতিবেদন কেমন গাভী দেখাইতে পারবো?
জি, সপ্তাহের হিসাব সপ্তাহে শেষ। হ্যাঁ ইনশাল্লাহ যে কটা গাভি দেখো একদম বাছাই কিন্তু এক অরিজিনাল, দুধেরই বেশি।
একদম বাছাই কি তো জাত গাভী হবে, দুধের গাভী কি থাকতেছে আজকে প্রোগ্রামে? দুধেরই বেশি।
জি,
আচ্ছা, তাহলে দুধের আইডিয়াটা আমরা নেই, নিচের থেকে উপরের দিকে কেমন আইডিয়া করা যায়?
নিচে ধরেন বারো, আর উপরে ধরেন সর্ব সর্বোচ্চ থাকবে তিরিশ।
আচ্ছা আচ্ছা, বারো লিটারের গাভীটাকে ইনশাল্লাহ নিচের দিকে আর কি, আর উপরের দিকে যে তিরিশ বলতেছেন, এটা তো কাকা এরকম গাভী দুই তিন বছর আগে দেখছি কালেকশন আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই এক মন বলে দিবি, কিন্তু গাভীটা আজকে বাচ্চা দিছে, আমি তিরিশের কথা বলে দিচ্ছি, যাতে বেশি থাকে
আচ্ছা, সদ্য বা আচ্ছা, যে উলান পালান নিচে কাকা, আমি শুরুতে একটু ক্যামেরা ক্লোজ করতে বলবো, যে উলান পালান একটু মেপে দেখালে মনে হয় বের পাবে না।
না। আসলে দেখেন এক মনের উপরে সামার হয়ে আছে, কিন্তু চল্লিশ কেজির উপরে সামার হয়ে আছে।
আপনি একটু উলানের নিচে একটু বসেন না কাকা, আমরা একটু দেখাই উলানটা, একটু নিচে বসেন।
এই গরুটা চল্লিশ কেজি দুধ আসতে পারে, কিন্তু আমি ওগুলো বলবো না, যে নিবে তার কাছে যা হলে আমার নাম হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম যে উলানের অবস্থা কাকা, এই তো মনে হয় আমার যেভাবে বইছে কাকা, দুই হাতের আড়াই হাত রাউন্ড একদম।
জি জি জি,
এরকম কালেকশন দেখছিলাম কাকা দুই বছর আগে।
এগুলো সবসময় পাওয়া যায় না, হঠাৎ এক আধটা মিলে যায় না।
আচ্ছা, সব সব সময় মিলে না, বরাবরই বলে দেয় কাকা পাইকারি দামে গাভি বিক্রি করেন, জায়গাটা যেন ঠিক থাকে, দামের জায়গাতে পাইকারি হবে তো।
জি জি, অবশ্যই থাকবে।
কথা আর বাড়ালাম না, চলেন কালেকশন গুলো এক এক করে দেখাই।
জি
সর্বপ্রথমে যে গাভিটাকে নিয়ে আসলেন, আমরা তো আজকে ছোট থেকে শুরু করলাম।
হ্যাঁ, ছোট থেকে প্রতি সপ্তাহেই শুরু করি।
মাস আচ্ছা, প্রত্যেক সপ্তাহে এভাবেই তো দেখানো হয়।
হুম,
মাশাআল্লাহ, একদম সাদা কালো কালোর ছাপ কাকা, জাত কি এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
সিং তো কাকা দেখি দুই দিকে দুই দিকে যে একদম,
হ্যাঁ, এটা একটা ফেটা সিং আর কি।
আচ্ছা ফেটা সিংহা বলে না। আচ্ছা বডির আইডিয়াটা আমি দিয়ে দিই, মোটামুটি মাঝারি পার করে ফেলবে আর কি, মাঝারির থেকে বড়, ডাবল বডির কাছাকাছি আর কি, যাতে একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম হুম, মাঝারি চেয়ে বড়। জি জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা এটা কাকা?
দাঁতের চারটে হইলো প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি, বাচ্চা দেখেন গাভীর মতো হয়ে গেছে বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
সান্না বকন বাচ্চা পড়ছে কাকা এটা, একদম ভবিষ্যৎ গাভী না? মাশাআল্লাহ, একদম ঝাড়া দিয়ে উঠছে কাকা বাচ্চা।
বাচ্চা খুব ভালো মানের।
আচ্ছা
বাচ্চাটার এই বড় করে গাভী করলে বাচ্চাই একসময় তিন লাখের গাভী হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তাতে বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ানি। বয়স কেমন হলো?
বাচ্চার বয়স দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহের মতো।
জি জি,
আচ্ছা মোটামুটি পনেরো দিন। আচ্ছা তো এখন তো তাহলে মোটামুটি দুধ একদম দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি দেখা যায়।
কেমন টানতেছেন কাকা পনেরো দিনে?
এটা গ্যারান্টি আপনি দশ বারো লিটার দোয়া দেখে নিয়ে যেতে হবে, দশ থেকে বারো লিটার।
দশ থেকে বারো একদম জেনুইন নিজের মতো করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, সারাদিনে।
আচ্ছা যারা আসবে কাকা আপনার এখানে দুধ দেখে নেওয়ার জায়গাগুলো তো ইনশাল্লাহ সতর্ক।
হ্যাঁ, দেখে নিতে পারবে
যেরকম বাচ্চাটার কোয়ালিটি কোয়ালিটি দেখতেছে কাকা, এমনি গাভী ঠান্ডা হবে
একদম, দোয়া ধার বান সব আমাদের দেখা দেবো।
কাকা? এই যে ছেড়ে দেওয়া মাত্রই একদম বাটে লেগে পড়লো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানায় দিচ্ছে, দুধ নামায় দিচ্ছে বাটে।
আচ্ছা মাশাআল্লাহ, আবার গাভীও পানাই দিল। আচ্ছা জাত গাভীর তো কাকা এগুলাই বৈশিষ্ট্য না?
হ্যাঁ,
গাভীর যে বাটের কোয়ালিটি কাকা, একদম পেন্সিল বাটার দহন করার মতো চারটা বাট।
এগুলো যে কোনো লোক দোয়াইতে পারবে। আর এত শান্তশিষ্ট, দেখেন, এই দেখেন আমি নিজেই টান দিয়ে দেখাচ্ছি, দেখছেন
মা বোনরা অনায়াসে না? আচ্ছা দেখি টান দেন কাকা একটা একটা করে। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর র্যাক,
একবারে ইজি, একদম ইজি, যে কোনো লোক দোয়া।
মাশাআল্লাহ, একদম দহন করার মতো বাট বলা যায় কাকা।
জি,
মাশাআল্লাহ, চারটাই দেখছি একশো একশো। তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী কিন্তু কাকা বরাবরই আমরা একদম ফিক্সড দামে দেখাই, একদম মন থেকে সই নিয়ত। কত টাকা
তাহলে এক লক্ষ পঞ্চান্ন,
চাওয়া চাই হিসাব বাদ দিতেন কাকা, একদম ছোট করে বলে দেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাই ফাইনাল?
হুম, গাভী বাচ্চা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ।
এটাই কি ফিক্স নাকি একটু সম্মানী হবে তারপরে?
হালকা সম্মানী করা যাবে আর কি।
আচ্ছা প্রথম গাভী হালকা একটু জায়গা, এটা ক্লোজ করে দেওয়া যায় না কাকা, একবারে ফিক্সড করে দেই আমরা, যে নিচে আর বেচবো না, এটাই লাস্ট, কোনো কোনো সুযোগ নাই।
জি, ফিস করে ফিস করে দিলে থাকে না, তারপর সবাই আবার আবৃত্ত করে।
আচ্ছা রাখতে চাচ্ছেন জায়গা
এই জন্য মানে ফিস মানে পাঁচ হাজার টাকা হাতে রাখছি, যাক আপনি বলে দিলেন রাউন্ড ফিগার, ঠিক আছে।
ওই পাঁচ হাজার কম, চল্লিশে ফাইনাল, বাচ্চা সহ দশ থেকে বারো একদম জেনুইন।
আচ্ছা জি,
আচ্ছা তো কাকা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে, এটা তো মোটামুটি একদম বিগ বডির গাভী বলা যায় কাকা।
হ্যাঁ, এগুলো ডবল বডি বিগ বডি।
আচ্ছা প্রথমটা একটু ছোট বডি ছিল, তবে এগুলো একদম ডাবল বডি। জাত কি কাকা এটার?
ওই একটা করে একটু মাঝারি ছিল, মাঝারি চেয়ে বড় তাও, আর এগুলো সব বড় বডি গুলো, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা জাত কি কাকা এটার? হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস, কোনো নাভি কম্বল চোট বা ক্রসের কোনো ব্যাপার নাই, একবারে জাত গাভী না।
জি, মাস্টারপিস, কিচ্ছু নাই না।
দাঁত বয়স কেমন কাকা এটার?
দাঁতে চারটে, দুটো ছিল ভেঙে চারটে হয়েছে, প্রথম বাচ্চা।
চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা পড়লো? প্রথম রাউন্ড বাচ্চা।
জি, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
সান্না বকন এটা কাকা, একদম ভবিষ্যৎ গাভী না? মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট টাইপের বাচ্চা পড়ছে কাকা,
বাচ্চা আল্লাহ দিলে মনের মতো বাচ্চাই হয়েছে এগুলো।
একদম সাদা কালোর ছাপ, ভালো পার্সেন্টেজ পাইছে মনে হয় না?
জি,
আচ্ছা বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার পাঁচ ছয় দিন হয়ে গেল বাচ্চার বয়স।
পাঁচ থেকে ছয় দিন।
জি,
আচ্ছা তাহলে তো মোটামুটি গ্যাজা কেবল ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ,
এই অবস্থায় কেমন টানতেছেন কাকা গাভীর থেকে?
সতেরো আঠারো গ্যারান্টি, মানে এখন টানা হচ্ছে।
সতেরো আঠারো রানিং আসলে দেখেই নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, গ্যারান্টি থাকবে কয় লিটারের কাকা এটার থেকে?
গ্যারান্টি থাকবে আপনার বিশ লিটার।
জেনুইন বিশ।
জি,
আচ্ছা, গাভী প্রত্যেকটাই দুধের গাভী যেহেতু কাকা একটু ধার বাট আর শান্তশিষ্ট গুলো আমাদের একটু ভালো করে দেখান কাকা।
সবগুলো দেখা দেবো।
মাশাআল্লাহ, যে ছেড়ে দেওয়া মাত্র একদম বাচ্চা বাটে লেগে পড়লো।
হ্যাঁ, ওর মার দুধ তো ছাও লাগবেই।
আচ্ছা, বাচ্চা কাকা বিশেষ করে বাচ্চার মাথাটা একদম খরগোশের মাথার মতো, নজর কাড়া মাথা।
হুম হুম,
একটু ধার বাটটা দেখেন না কাকা, একটু ভিজাই নিয়ে আমাদের।
হ্যাঁ, এই যে বাচ্চাটা বাইদিয়ে ধারবার চার টান দিয়ে দেখা দিচ্ছে।
আচ্ছা, বাট তো কাকা এটারও মোটামুটি একদম লম্বা লম্বা দহন করার মতো।
একশো একশো বাট, এর চেয়ে বাট হয় না। আর ধার দেখেন কত মোটা,
আচ্ছা, দেখি একটা করে, দেখি একটা একটা করে ক্লিয়ার।
চার জায়গায় এক এক টান ধরে দেখা যায়। হ্যাঁ, একদম তীরের মতো দুধ বের হয়।
মাশাআল্লাহ, একদম মোটা এক কাকা একদম।
হ্যাঁ হ্যাঁ,
দেখি সামনের থেকে। মাশাআল্লাহ,
এর মতো দোয়ানের মজা নেই।
গাভীর ধারবাট কাকা একশো একশো ছিল। দেখি দহন করার মতো করে একটু টান দেন তো ভাই, ভালো করে দেখাই আমরা।
একশো একশো বললাম তো।
মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি ভাই, চারটাই একদম একশো একশো ধারবাট।
জি,
আচ্ছা দেখছি ভাই, উঠে আসেন উঠে আসেন, দেখছি। ছোট করে দাম বলে দিবেন। প্রতিবেদনের দুই নাম্বার গাভী কত টাকা সহি নিয়ত?
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
সহি নিয়ত দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এরপরে কি একটু কথা হবে নাকি একদম একদমই ফিক্স?
সামান্য হয়তো সম্মানই করা যাবে আর কি।
সামান্য একটু সম্মানের মতো জায়গা হবে খালি না?
জি জি,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে আমরা দেখ। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম সাদা কালোর সাপ কাকা।
একবার বিগ বডি, সব সাদা কালো, মানে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা এখন পর্যায়ক্রমে আমরা বড় বড় গাভী দেখাবো না?
জি,
আচ্ছা, আজকে তো লাস্টে মনে হয় একটা ধামাকার মতো গাভী আছে। আচ্ছা কাকা, এটার জাত কি?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দাঁতে চারটে ছিল, ভাঙছে এখন ছয়টা।
দাঁত বয়স কেমন চলে এখন? ছয়টা।
জি, বাচ্চাটা দুই নম্বর, সেকেন্ড।
এবার কয় নাম্বার বাচ্চা দিল কাকা এটা? সেকেন্ড টাইম বাচ্চা পড়ছে না? হালকা হালকা সাদা আর বেশিরভাগই কালো রং পাইছে। বাচ্চাটার জাত কি?
হ্যাঁ, ফিজিয়ান, ফিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফিজিয়ান, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
ফিজিয়ান বাচ্চা। সান্না বকন এটা? বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি, বাচ্চার বয়স তিন চার তিন চার চার দিন হচ্ছে আর কি।
বয়স কেমন হলো বাচ্চাটার কাকা? তিন থেকে চার দিন।
জি
একদম মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে গেছে না?
হ্যাঁ, মোটামুটি দুধ দেখার জায়গা আপনার, যে কেউ দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে?
হ্যাঁ, একদম ধারবার টান দিয়ে দেখা দিচ্ছি, আমি দিয়ে দেখাবো।
আচ্ছা, জাত গাভী কিন্তু বড়, দেখেন আপনি দেখেন বরাবরই জাত গাভী কিন্তু ঠান্ডাই হয়।
হ্যাঁ, তুই
কাকা একটা একটা করে একটু ক্লিয়ার করে আমাদের দেখান।
এই যে দেখেন ধার, একের ধার,
মাশাআল্লাহ কাকা, এটাও তো অনেক মোটা এক কাকা। দেখি পরেরটা,
বার দেখেই তো বোঝা যায় ধার কেমন হবে।
বাটের কোয়ালিটি যেমন ধার বাটও ওই রকমই।
জি,
দেখি সামনের থেকে, মাশাআল্লাহ অনেক মোটার এক কাকা। গাভীর মেইন সম্পত্তি কিন্তু কাকা এই বাট, আর ধার বাট ভালো না হলে ওই গাভী নিয়ে যায়।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, আমি দোয়ানির মতো করে দোয়াই।
মাশাআল্লাহ, দেখি সামনে দুইটা কাকা। মাশাআল্লাহ একদম একশো একশো ক্লিয়ার। দেখছি কাকা গাভীর বাট যেরকম ধার বাট ওই রকম। কাকা এটার থেকে কিরকম গ্যারান্টি দিবেন কেমন? একদম ঝাড়া
এটা বিশ বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ বাইশের একদম ঝাড়া গ্যারান্টি হবে।
জি জি,
যারা কিনবে সরাসরি আসবে, এখন যে দুধটা পাচ্ছে এটা দেখলেও তো একদম লিগেল একটা আইডিয়া হয়ে যাবে।
দোয়া দেখে ধার বাট এ টু জেড সব দিকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের খামারে যেরকম সুযোগ সুবিধাগুলো থাকে অন্য খামারে কিন্তু কাকা এরকম সুযোগ থাকে না, সকল কিছু যাচাইয়ের জায়গা আছে এক কথায়।
না, একদম যাচাই বাছাই করে দেখে নিবি।
আচ্ছা, তো কাকা একদম মন থেকে ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা লাস্ট রাখবেন?
এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি,
এটাই ফাইনাল নাকি একটু আলোচনা হবে?
একটু আলোচনা করে হয়তো নিতে পারবে।
আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা আছে, ইনশাল্লাহ কথা বলে আলোচনা করে তারপরে নিয়ে নিতে পারে।
জি জি,
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা আস্তে আস্তে দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটা তো কাকা আরো বিগ।
বিগ মানে কি, সব দিকে সৌন্দর্য।
আচ্ছা, পর্যায়ক্রমে আমরা একদম ভারী ভারী বডির গাভীর দিকে যাচ্ছি।
জি জি,
এটাও তো কাকা একদম সাদা কালোর ছাপ,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না কাকা?
জি
জাত গাভী কিন্তু দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এক নজর দেখলেই বোঝা যায়।
এক আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন, যে গলার দিকে সরু দেখি, আবার মাজাটাও বেশ ভারী দেখি।
আসলে জাত গাভীর যা বৈশিষ্ট্য তাই আছে ওর মধ্যে, নতুন বলার কিছু নাই, যারা চেনে তারা এক নজর দেখলে ফেরে বুঝতে পারবে।
আচ্ছা, মোটামুটি যারা চেনে তারা এক নজর দেখলেই তো। আচ্ছা, এটার কাকা দাঁত বয়স কেমন?
এটার দাঁত দুটি ছিল, আবার ভাঙছে, চারটে হচ্ছে।
আচ্ছা, চারটা হচ্ছে।
হ্যাঁ, চারটে হচ্ছে।
আচ্ছা, এবার কয় নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা হবে।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সময় কেমন আছে কাকা এখনো?
এখনো পনেরো থেকে বিশ দিন, পনেরো কেজি এখন এসব নামাজ চলে আসছে।
পনেরো থেকে বিশ দিন সময় নেবে। আচ্ছা, অলরেডি ভালো একটা পালান নিয়ে ফেলছে কাকা, কিন্তু প্রথম বিয়ান আনতে বাচ্চাটাও একদম দেখতেছি একদম, আচ্ছা একদম মানে ছড়ানো বাট, আর যেরকম জাত গাভীতে থাকা দরকার সবই বিদ্যমান।
চারটে বাঁট একদম আধা দূরে দূরে দেখেন। জি জি,
আচ্ছা কাকা, যে পনেরো দিন সময় নেবে, এই ভাঁজ ভাঁজ হওয়া জায়গাগুলো তো ফিল আপ করবে একদম।
একদম ফিলাপ হয়। কিন্তু পিছনের র্যাকটা কত, এটাই যে একদম কোচায় রয়েছে, এগুলো একদম কভার হয়ে যাবে।
আচ্ছা, একদম কোষ কোষ হয়ে রয়েছে, আর দুই কোষ যখন ফুলে বের হবে তখন হবে হচ্ছে নজর কাড়া গাভী।
জি জি,
আচ্ছা, এখন তো কেবল উলান আসা শুরু আর কি।
কেবলই আসা শুরু।
তো কাকা এই অবস্থায় বড় গাভী ইনশাল্লাহ ছোট ছোট দামে দেখাবো আমরা। কত টাকা সহি নিয়ত এটার মন থেকে?
এটা আসলে দাম চাইলে তিন লাখও চাওয়া যায় জাতের উপরে।
আচ্ছা, বডি বা জাতমান অনুযায়ী আচ্ছা দাম তিন লাখ পারে, কিন্তু কাকা আপনারা বরাবরই কিন্তু পাইকারি সেল, ওই হিসাবে দাম বলেন দুই লক্ষ পঁচাত্তর।
জি, কিন্তু দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর, তারপরেও দরদামের কিছুটা সুযোগ আছে।
তারপরেও কাকার সাথে ইনশাল্লাহ কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা কাকা, বরাবরই আপনাদের এই সুযোগগুলা জায়গাগুলা থাকে জন্যই কিন্তু ভরপুর বেচা কিনাগুলা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন আজকের প্রতিবেদনের সব থেকে সেরা গাভীটাকে দেখাই আমরা। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল, এটা আবার কি নিয়ে আসলেন কাকা আজকে?
সর্বোচ্চ এ বছরের সেরা গাভী।
আচ্ছা, এ বছরের সেরা গাভী, মোটামুটি এই বছরে এরকম গাভী মিলে নাই না?
হ্যাঁ হ্যাঁ, না
গাভীর উলান তো শুরুতেই একদম চোখে লাগার মতো উলান নিয়ে ফেলছে, মাশাআল্লাহ।
বললাম তো এ বছরের সেরা গাভী, আর এত গল্পের দরকার নাই, মানুষ দেখবি, দেখলেই বুঝতে পারবে।
কালেকশন দেখলেই বুঝতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা থাপার থাপড়ির দরকার নাই।
আচ্ছা, ইয়ে কি পালান নিছে কাকা, একদম মানে নজর কাড়া পালান একদম।
জি জি, আল্লাহর দান, এগুলো সব আল্লাহর দান।
আচ্ছা, কাকা আমি আমিও তো মোটামুটি প্রতিবেদন করতেছি কাকা, মোটামুটি ছয় মাসের ভিতরে বা এই বছরের ভিতরে আমিও দেখি নাই এরকম গাভী, বিভিন্ন জায়গায় ঘুরি এরকম পাই নাই কাকা।
জি জি, না যেরকম বাট সেরকম সামার,
আচ্ছা আচ্ছা, জাতের দিক থেকে যেরকম সেরা,
একশো একশো বাচ্চাটা পড়ছে, এর উপরে বাচ্চা হয় না।
আচ্ছা এর উপর আর বাচ্চা হয় না,
আজকের আজকেরই কিন্তু বাচ্চা একদিনের ফুল টুল পরে ক্লিয়ার,
একদিনের বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে দেখা যায়।
একদম এক মনের উপরে ওজনই হয়েছে বাচ্চার বয়স।
আচ্ছা মাশাআল্লাহ, একদম জাত বাচ্চা বলা যায় না।
জি,
আচ্ছা, যেরকম কালার সেরকম আর কি জাতের দিক থেকে, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী, মায়ের মতো কি এরকম হওয়ার চান্স আছে?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু। জি হ্যাঁ, ওরকমই ওর ছায়া বাড়তি হবে, কমতে হবে না।
আচ্ছা আচ্ছা, যে পার্সেন্টেজ সেই হিসাবে আর কি না।
হ্যাঁ হ্যাঁ,
জেনুইন দাঁত বয়স কয়টা?
ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, এবার হচ্ছে থার্ড ল্যাকটেশন না?
দ্বিতীয় বাচ্চা হলো। জি জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় কেমন, একদিনে তো গেজা উলান থেকে টানছেন কেমন?
এ ঘন ঘন এক ঘন্টা পরে পরে টানা হচ্ছে, নইলে ফিরে সামার ঠিক রাখা যাবে না তো।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা পর পরই টানা হচ্ছে।
এখন তাই, এখন শাল দুধ এইভাবে টানতে হবে।
আচ্ছা, তো টোটালি বাচ্চার বয়স কত ঘন্টা হলো কাকা?
বাচ্চার বয়স চার পাঁচ ঘন্টা হয়েছে,
আচ্ছা, পাঁচ ঘন্টার মধ্যে পাঁচবারে কেমন টানছেন?
পাঁচবারে তাও ধরেন যে পঁচিশ কেজির মতো টানা হয়েছে মোট।
পঁচিশ কেজি গেজা টানা হয়েছে, তারপরেও উলানের চাপ এখন অব্দি কমে নাই।
যে এখন সামারের রস আছে তো, এটা যদি সবাই মনে করে যে না দুধ রয়েছে সামারে, ভুল হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে
এটা আসলে সামারে পানি রস আছে আর কি।
পানির চাপও আছে না?
জি জি,
আচ্ছা, তো যারা গাভী কিনবেন অবশ্য যারা কাকা অভিজ্ঞ তারা কিন্তু এগুলো এমনি বুঝতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্যারান্টি কেমন হবে কাকা এটার থেকে?
এটা আনুমানিক গ্যারান্টি ধরেন এক মনের মতো থাকবে,
আচ্ছা, আনুমানিক গ্যারান্টি এক মন।
কিন্তু যে নেবে হয়তো একটু কম ধরে নিতে পারবে।
আগের বিয়ানের কাঁচা বাচ্চা রেকর্ড কি জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
তিরিশ প্লাস ছিল আগে।
বিশ পার করছে আগের বিয়ানেই।
জি,
আচ্ছা, এই বিয়ানে যেরকম টাঙ্কি মাঙ্কি নিচ্ছে সেই হিসাবে কিরকম আইডিয়া একদম?
এখানে আমার আশা যে চল্লিশও আসতে পারে, কিন্তু যে নিবে হয়তো আরো পাঁচ কেজি কম ধরে কিনবে।
আচ্ছা, মানে আপনার ওই পঁয়ত্রিশের একটা জেনুইন গ্যারান্টির মতো আইডিয়া দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ, একটা আইডিয়া দেওয়ার
আচ্ছা, যারা গাভী চেনে তারা গাভীর রূপ জৈবন বা সকল টাক্সার দেখলে কিন্তু বুঝতে পারে।
অবশ্যই।
আচ্ছা, একদম এটার দামের বিষয়ে যদি কাকা,
এটার দামের বিষয় আসলে
বড় গাভী কাকা
আমি দামটা বলতে চাচ্ছি না, আলোচনার মাধ্যমে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে না, বড় গাভী কাকা আমিও এরকম জোরাজোরি করলাম না, কারণ এক বছরের মধ্যে পাই নাই এরকম।
জি জি জি,
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, নাম্বারটা নিজে মুখে যদি বলে দিতেন।
হ্যাঁ, phone number zero one seven one nine one two nine five four five.
Zero one seven one nine, imo WhatsApp সব খোলা আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নাম্বারে সব।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দিনটা চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে।
আচ্ছা, তো আচ্ছা কাকা, আপনাদের ফোন অলওয়েজই ওপেন, যে কোনো সময় ফোন দিতে পারে।
জি,
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে আসলে সরাসরি এসে দেখে খামার ভিজিট করে যায় কোথায় কেমন গরু আছে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যে যেখান থেকেই আসুক আমার এখানে আসবে একদম নিঃস্বাধীন, এখানে কোনো ঝই ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা ওই
আমাদের এখানে রাত দিন চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশ থেকে লোক এসে গাভী নিচ্ছে এবং গাড়ি ঘোড়ার কোনো সমস্যা নেই।
আচ্ছা ওইরকম আচ্ছা আচ্ছা
চাইলে ফিরে এসে দেখে শুনে শুধু খরচের টাকা নিয়ে আসলেই হতে পারে, হবে না।
আচ্ছা কোনো টাকা ক্যাশ টাকা ক্যারি করতে হবে না, আর এখান থেকে পরিবহন, থাকা খাওয়া, নিজের মতো গাভী দেখা সকল ফ্যাসিলিটি থাকতেছে।
জি জি,
আচ্ছা তো কাকা আজকের মতো বিদায় নেবো ইনশাল্লাহ, নতুন চমক নিয়ে আবার আগামী সপ্তাহেই তো আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো সেই অবধি ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।